আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি ভালো ও সুস্থ আছেন। আমি Rusho Neo চলে এলাম আপনাদের সামনে নতুন আরও একটি ভিডিও নিয়ে। গত চার তারিখ থেকেই কিন্তু আইভ্যাক সেন্টারগুলো বন্ধ ছিল। এর মাঝখানে অবশ্য দেশের পরিস্থিতি কিছুটা ভালো হওয়ার পর তারা এস এম এস দিয়ে দিয়ে শুধুমাত্র পাসপোর্ট ডেলিভারি দিচ্ছিল। অনেকেই এর মধ্যে আমাকে কমেন্ট করেছিলেন, এস এম এস করছিলেন, নতুন করে কিন্তু জমা দেওয়া যাচ্ছে কিনা কোনো প্রকার কোনো ভিসার আবেদন। Medical visa, tourist visa, business visa সব ভিসার আবেদনই কিন্তু জমা দেওয়া বন্ধ রয়েছে। তবে যাদের পাসপোর্ট জমা দেওয়া ছিল এবং কি বর্তমান সময়ে ডেলিভারির ডেট ছিল তাদেরকে এস এম এস দিয়ে দিয়ে পাসপোর্ট ডেলিভারি দেওয়া হচ্ছিল। আজকে যখন আমি আপনাদের সামনে কথা বলছি, আজকে আগস্টের বাইশ তারিখ, এই সময় কিন্তু বর্তমানে স্ক্রিনে যে নোটিশটি দেখতে পাচ্ছেন এটি যমুনা ফিউচার পার্কে লাগিয়ে দেওয়া হয়েছে। প্রথমে ঢাকা আইভ্যাক সেন্টার ওপেন করা হলো, এরপর রাজশাহী এবং কি ময়মনসিংহ, সিলেট এই আইভ্যাক সেন্টারগুলো থেকে, খুলনা এই আইভ্যাক সেন্টারগুলো থেকে পাসপোর্ট ডেলিভারি দেওয়া হচ্ছিল। তবে আজকে বাইশ তারিখ থেকে অনির্দিষ্ট কালের জন্য দেশের পরিস্থিতি আবার খারাপ হওয়ার কারণে তারা অনির্দিষ্টকালের জন্য তাদের আইভ্যাক সেন্টার বন্ধ করেছে। যারা এস এম এস পেয়েছিলেন তারা কিন্তু আজকে গিয়ে ঘুরে এসেছে, পাসপোর্ট ডেলিভারি নিতে পারেনি। কবে আবার তারা খুলবে এরকমটা এখন পর্যন্ত জানানো হয়নি, কিংবা কবে তাদের আবার ভিসার আবেদন করা যাবে কিংবা ভিসা জমা দেওয়া যাবে এরকম কোনো নোটিশ কিন্তু তারা আর দেয়নি। মনে হচ্ছে যে এই মাসে আর নতুন করে কোনো ভিসার আবেদন করা যাবে না, আগামী মাসের শুরু থেকে হয়তো করা যাবে। অনেকে জিজ্ঞেস করেছিলেন বর্ডারগুলো সম্পর্কে, প্রতিটি বর্ডারই কিন্তু খোলা রয়েছে। যাদের ভ্যালিড ভিসা রয়েছে তারা কিন্তু নির্দ্বিধায় যেতে পারছে ইন্ডিয়াতে, ইন্ডিয়া থেকে দেশে আসতে পারছে। তবে যারা আখাউড়া দিয়ে যাওয়ার প্ল্যান করছেন ওই দিকটাতে হুট করেই গতকাল থেকে বন্যার জন্য পরিস্থিতি খারাপ হয়ে গেছে, আখাউড়া ইমিগ্রেশন বন্ধ রাখা হয়েছে। নোয়াখালী, ফেনী, কুমিল্লা বন্যায় প্লাবিত হয়েছে, সেখানে নানান রকমের সমস্যায় মানবেতর জীবনযাপন করছে সেখানকার বাসিন্দারা। আর এছাড়া বেনাপোল, দর্শনা বিমানে কিংবা সহজেই যাওয়া যাচ্ছে, আগের মতো কোনো অসুবিধা নেই। তবে অনির্দিষ্ট কালের জন্য বন্ধ রয়েছে মৈত্রী এক্সপ্রেস, মিতালি এক্সপ্রেস এবং কি বন্ধন এক্সপ্রেস। এ ব্যাপারে অনেকেই জিজ্ঞেস করেছিলেন, এ ব্যাপারেও কিন্তু কোনো নোটিশ আমরা পাইনি। চেষ্টা করেছিলাম, কোনোভাবে জানতে পারিনি কবে নাগাদ এগুলো চালু হতে পারে। মূলত ইন্ডিয়ান সরকার এটি বন্ধ রেখেছে, তারা আবার গ্রিন সিগন্যাল দিলেই আবার বাংলাদেশের সাথে ইন্ডিয়ার ট্রেন যোগাযোগ শুরু হবে। দুই দিনের মতো বন্ধ ছিল, পাঁচ তারিখ কিংবা ছয় তারিখ এই দুটো দিন বন্ধ ছিল শ্যামলী সৌহার্দ্য বাস, এবং কি তারপর থেকে কিন্তু সেগুলো আবার আগের মতোই চলাচল করছে। আর কলকাতা শহরে থেকে এলাম বেশ কিছুদিন, তো একদমই ফাঁকা ছিল। এর আগে যেমনটা বলেছি এত কলকাতায় ফাঁকা দেখিনি। তবে হোটেল ভাড়া আগেও যেমন ছিল তেমনই, হোটেল ভাড়া কম নিচ্ছে না, ঠিক তেমনটাই ভাড়া রয়েছে যেমনটা আগে ভাড়া। তবে মোটামুটি কলকাতা শহর একদমই ফাঁকা রয়েছে। তবে গত দুই তিন দিন যাবৎ বেনাপোল দিয়ে আবার বেশ ভালো পরিমাণ মানুষ যাতায়াত করেছে, ইন্ডিয়াতে প্রবেশ করেছে এবং ইন্ডিয়া থেকে বাংলাদেশে ফেরত এসেছে। তো এই সংক্রান্ত যদি কারো কোনো প্রশ্ন থেকে থাকে নিচে কমেন্ট করতে পারেন। আজকের ভিডিও এতটুকুই ছিল। সকলে সুস্বাস্থ্য কামনা করে আমি Rusho Neo আপনাদের সামনে থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।